শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা খুবই গুরুত্বপূর্ণ। যখন বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী থাকে, তখন তারা সহজে অসুস্থ হয় না এবং যদি হয়ও, তারা দ্রুত সুস্থ হয়ে ওঠে। শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার অনেক উপায় আছে। আজ আমরা এটি করার কিছু সহজ এবং প্রাকৃতিক উপায় সম্পর্কে কথা বলব। তাহলে শুরু করা যাক। উন্নত রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক। বাচ্চাদের ভালো প্রোবায়োটিক দেওয়া খুবই সহায়ক হতে পারে। প্রোবায়োটিক শরীরে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়, যা হজমশক্তি উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। দই প্রোবায়োটিকের একটি দুর্দান্ত উৎস। ইডলি, ধোসা, আচার, কাজি, ধোকলা এবং বাটারমিল্কের মতো কিছু গ্যাজানো খাবারও প্রোবায়োটিক সমৃদ্ধ। প্রোবায়োটিকের পাশাপাশি প্রিবায়োটিকও বাচ্চাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিবায়োটিক হল ফাইবারের এক প্রকার যা শরীরে প্রোবায়োটিক বৃদ্ধিতে সাহায্য করে। প্রিবায়োটিকের ভালো উৎস হল কাঁচা সবুজ কলা, মিষ্টি আলু এবং অ্যাসপারাগাস। তাই আপনার সন্তানের খাদ্যতালিকায় এগুলি অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য বাদাম এবং বীজ। বাদাম এবং বীজ প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। এগুলিতে আলফা লিনোলেনিক অ্যাসিড ALA, এক ধরনের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে যা শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এছাড়াও বাদাম এবং বীজ প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর চর্বি, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, তামা, ম্যাঙ্গানিজ এবং ভিটামিন যেমন E, B6, B12 এবং এ সমৃদ্ধ। বাচ্চাদের স্বাস্থ্যের জন্য সেরা বাদাম এবং বীজের মধ্যে রয়েছে আখরোট, বাদাম, কাজু, তিল, কুমড়োর বীজ, চিয়া বীজ এবং তিসির বীজ। আপনার সন্তানের প্রতিদিনের খাদ্যতালিকায় এগুলি অন্তর্ভুক্ত করলে তাদের সুস্থ ও শক্তিশালী রাখা সম্ভব। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ফল এবং শাকসবজি। ফল এবং শাকসবজি সবসময় স্বাস্থ্যের জন্য উপকারী। এগুলি শরীরকে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে যা কোষকে ক্ষতি এবং রোগ থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে ব্লুবেরি, স্ট্রবেরি এবং রাস্পবেরির মতো বেরি, ব্রোকলির মতো সবুজ শাকসবজি এবং পালং শাক, সর্ষে পাতা এবং মেথি পাতার মতো শাকসবজিও দুর্দান্ত। এই খাবারগুলিতে vitamin A, C, E, B6, B12 এবং ভিটামিন কে প্রচুর পরিমাণে থাকে, পাশাপাশি পটাশিয়াম, ফোলেট, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের মতো খনিজ পদার্থ থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার জন্য ভিটামিন সি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি কমলা, লেবু, মিষ্টি লেবু এবং আঙ্গুরের মতো সাইট্রাস ফলে পাওয়া যায়। তাই আপনার সন্তানের প্রতিদিনের খাবারে এই খাবারগুলি অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ভালো ঘুম। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ, কিন্তু শিশুদের জন্য ভালো ঘুমও ঠিক ততটাই প্রয়োজনীয়।
যখন বাচ্চারা গভীর এবং সঠিক ঘুম পায়, তখন তাদের শরীর শিথিল হয়, নিরাময় করে এবং পুনরুজ্জীবিত হয়। ঘুম রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং শরীরকে অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। যদি কোনো শিশু পর্যাপ্ত ঘুম না পায়, তাহলে তাদের শরীর দুর্বল হয়ে পড়তে পারে, যার ফলে তাদের সর্দি, কাশি এবং অন্যান্য সংক্রমণের সম্ভাবনা বেড়ে যায়। সেই জন্যই ঘুমানোর সময় একটি রুটিন তৈরি করা এবং প্রতি রাতে তাদের মানসম্মত ঘুম নিশ্চিত করা অপরিহার্য। রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরির জন্য ব্যায়াম। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর আরেকটি দুর্দান্ত উপায় হল ব্যায়াম। যখন বাচ্চারা খেলাধুলা করে, দৌড়ায়, সাইকেল চালায় বা শারীরিক কার্যকলাপে লিপ্ত হয়, তখন তাদের শরীর শক্তিশালী হয় এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয়। সক্রিয় থাকা শিশুদের সংক্রমণ এবং রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। সেই জন্যই প্রতিদিন কমপক্ষে ১ ঘণ্টা খেলতে বা শারীরিক কার্যকলাপ করতে বাচ্চাদের উৎসাহিত করা উচিত। এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি স্বাভাবিকভাবেই আপনার সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারেন এবং তাদের শক্তিশালী এবং সুস্থ রাখতে পারেন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।